আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এখন আমরা আলোচনা করব ফাইবার অপটিক্যালের শেষ ক্লাস। আজকে শেষ টপিক, মানে শেষ টপিক সম্পর্কে আলোচনা করব আজকে আমরা। অপটিক ফাইবারের প্রকারভেদ, অপটিক কেবলের প্রকারভেদ, অপটিক কেবলের প্রকারভেদ। আমরা আগে আর সবগুলো অপটিক কেবল যা যা আছে তা নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব ফাইবার অপটিক কেবলের প্রকারভেদ এবং ফাইবার অপটিক কেবলের ব্যবহার সম্পর্কে। ফাইবার অপটিক কেবল প্রকারভেদ মানে দুই প্রকার, একটি হলো মাল্টি মোড এম এম এবং আরেকটি হলো সিঙ্গেল মোড এস এম। এখান থেকে মাল্টি মোডে যেগুলো লাগবে আমি এগুলো দিছি, আর যেগুলো লাগবে না, যেগুলো পড়লে পড়বেন কিন্তু পরীক্ষায় আসবে না, আমি যেগুলো দিছি এগুলো পরীক্ষায় আসার মতো পরীক্ষায় আসছে। মাল্টিমোডে কোরের ব্যাস যখন পাঁচশো পঞ্চাশ থেকে একশো মাইক্রন হয়, মাল্টিমোডে মূলত কোরের ব্যাস যখন পঞ্চাশ থেকে একশো মাইক্রন হয় তখন মাল্টিমোডটি ব্যবহার করা হয়। আর সিঙ্গেল মোডে কোরের ব্যাস যখন আট থেকে বারো মাইক্রন হয় তখন এই সিঙ্গেল মোড অপটিক্যাল ফাইবারটি ব্যবহার করা হয়। যদি মাল্টিমোডে মাল্টিমোড ব্যবহার করা হয়, কোরের ব্যাস যদি পঞ্চাশ থেকে একশো মাইক্রন হয় তাহলে মাল্টিমোড ব্যবহার করবে অপটিক্যাল ফাইবারে, আর সিঙ্গেল মোড ব্যবহার করবে মূলত কোরের ব্যাস যদি কোরের ব্যাস যদি আট থেকে বারো মাইক্রন হয়। তা আমরা অপটিক্যাল ফাইবারের গঠনে মূলত কোর সম্পর্কে আলোচনা করছিলাম। আবার বলি, মাল্টিমোডটা কখন ব্যবহার করব? যদি কোরের ব্যাস যতক্ষণ যখন পঞ্চাশ থেকে একশো মাইক্রন হয়, এবং সিঙ্গেল মোডটা ব্যবহার করব কোরের ব্যাস যদি আট থেকে বারো মাইক্রন হয়। এইটা বেশি প্রয়োজন, আট থেকে তো আর মাইক্রন, এই মাইক্রনটা আপনাদেরকে অবশ্যই মাইক্রোমিটার অথবা মাইক্রন যে কোনো একটা, বিশেষ করে। এখন আমরা আলোচনা করব ফাইবার অপটিক কেবলের ব্যবহার সম্পর্কে। মূলত পাঁচটা ফাইবার অপটিক কেবল মূল রয়েছে। এক নম্বর, সমুদ্রের তলদেশে। সমুদ্রের তলদেশ দিয়ে পৃথিবীর সকল মহাদেশের সাথে সংযোগ স্থাপনে। আমি আরেকটা কথা বলি, সমুদ্রের তলদেশ দিয়ে আমরা আমরা বিভিন্ন দেশ থেকে ইন্টারনেট ব্যবহার করে থাকি। ইন্টারনেটটা কোথা থেকে আসে? মূলত বিভিন্ন দেশ থেকে। সেটা ইন্টারনেটটা আসে ফাইবার অপটিক কেবলের মাধ্যমে সমুদ্রের নিচ দিয়ে। সেটা বললাম স্বচ্ছ কাজ বলছিলাম আমি। ফাইবার অপটিক মূলত কি আলোক রশ্মি, আলোর মতো আসে, আলোর মতো ডেটা আদান প্রদান করে, আলোর রশ্মির মতো। এবং সমুদ্র এটা মূলত কাঁচের তৈরি। তাই সমুদ্রের তলদেশ দিয়ে পৃথিবীর সকল মহাদেশের মধ্যে সংযোগ স্থাপন করে, সকল দেশের সাথে সংযোগ স্থাপন করে কিসের মাধ্যমে? ইন্টারনেট। ইন্টারনেট আমরা বিভিন্ন দেশ থেকে ইন্টারনেট আনি এবং ডিশ ডিশ লাইন বলি আমরা, ডিশ, সেগুলোই কিন্তু ফাইবার অপটিকের মাধ্যমে আসে বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে। বরং সমুদ্র তলদেশ দিয়ে পৃথিবীর সকল মহাদেশের মধ্যে সংযোগ স্থাপনে ফাইবার অপটিক ব্যবহার করা হয়। টেলিকমিউনিকেশন টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, এমনি যোগাযোগ ইন্টারনেট নেটওয়ার্কের মাধ্যমে যাই। আমাদের এই দেশ থেকে স্যাটেলাইটে যাবে, স্যাটেলাইট থেকে ফাইবার অপটিক কেবল টেলিকমিউনিকেশন টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। উচ্চ ব্যান্ডউইথ সম্পন্ন ইন্টারনেটের সংযোগ প্রদান, উচ্চ ব্যান্ডউইথ সম্পন্ন ইন্টারনেটের সংযোগ প্রদান। আমরা যখন ব্যান্ডউইথ পড়ছিলাম তখন সেখানে ব্যান্ডউইথ সম্পর্কে আলোচনা করা হয়ে গেছে। উচ্চ ব্যান্ডউইথ সম্পন্ন নেটওয়ার্ক সংযোগ স্থাপন প্রদান। সীমিতভাবে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে, সীমিতভাবে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে আমরা যে বিদ্যুৎ আসে মূলত অপটিক কেবলের মাধ্যমে। বিদ্যুতীয় সীমিতভাবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে বিদ্যুৎ পরিবহন ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিদ্যুৎ চৌম্বক প্রভাব যেমন ইএমআই, বিদ্যুৎ চৌম্বক প্রভাব মুক্ত, মানে বিদ্যুৎ চুম্বকের মাধ্যমে করবে ইএমআই, ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স। ইএমআইটা মূলত প্রশ্নে আসে, ক নম্বর প্রশ্নে, জ্ঞানমূলক প্রশ্নে আসে। ইএমআই পূর্ণরূপ কি? আপনাদেরকে কথা বলি, দ্বিতীয় অধ্যায়ে বেশি পূর্ণরূপ আছে, এগুলো মুখস্থ রাখতে হবে। চুম্বক বিদ্যুৎ চুম্বক প্রভাবমুক্ত, এটি রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ জনবল প্রয়োজন, জনবল দক্ষ ফাইবার অপটিক সম্পর্কে যারা বোঝে তাদের তাদেরকে লাগবে। এটি রক্ষণ মানে ফাইবার অপটিক রক্ষণাবেক্ষণের জন্য সংরক্ষণের জন্য দক্ষ জনবল প্রয়োজন, তুলনামূলকভাবে খরচ বেশি। ব্যবহারগুলো মূলত এগুলো। আবার বলে ফাইবার অপটিক্যাল ফাইবার কত প্রকার? প্রকারভেদ কয়টি? দুইটি, মাল্টি মাল্টিমোড এবং সিঙ্গেল মোড। মাল্টিমোডটা আমরা কখন ব্যবহার করব? যদি কোরের বিএস যদি আট থেকে পঞ্চাশ থেকে একশো ন্যানোমিটার মাইক্রন হয়, এবং সিঙ্গেল মোডটা ব্যবহার করব কোরের বিএস যদি আট থেকে বারো মাইক্রন হয়। ফাইবার অপটিক কেবলটা কোথায় কোথায় ব্যবহার করা হয়? সমুদ্রের তলদেশ দিয়ে পৃথিবীর সকল মহাদেশের মধ্যে সংযোগ স্থাপনে, টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে, উচ্চ ব্যান্ডউইথ সম্পন্ন নেটওয়ার্ক নেটওয়ার্ক সংযোগের প্রদান, সীমিতভাবে কিছু কিছু বিশেষ ক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে, বিদ্যুৎ চৌম্বক প্রভাবমুক্ত ইএমআই ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্স। এটি রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ জনবল প্রয়োজন, তুলনামূলকভাবে খরচ বেশি। ফাইবার অপটিক কেবলটি তুলনামূলকভাবে খরচ বেশি।